আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দেখতে পাবেন দাজ্জালের ৫টি ভয়ঙ্কর ঘটনা। একদিন এমন এক ফিতনা আসবে যা আসমান ও জমিনের মাঝে সবচেয়ে ভয়ঙ্কর হবে। পৃথিবীতে মহাফিতনা ছড়িয়ে দাজ্জাল আবির্ভূত হবে। সে অলৌকিক ক্ষমতা দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। সেই দিন যারা ইমানদার তারা থাকবে পরীক্ষার সম্মুখীন। তুমি কি সেই ফিতনার মুখোমুখি হতে প্রস্তুত? অনেকেই তার মিথ্যা দাবিকে সত্য বলে মেনে নেবে। এই পৃথিবীর ইতিহাসে বহু অদ্ভুত ঘটনা ঘটেছে, কিন্তু কিছু ঘটনা এমন থাকবে যা মানুষের কল্পনারও বাইরে। দাজ্জাল সম্পর্কিত এমন ৫টি ঘটনা তুলে ধরা হলো, যেগুলো কেবল ভবিষ্যতেই নয় বরং ইমানদারদের জন্য এক মহাপরীক্ষাও হবে। সেদিন ছিল সূর্যের আলোয় ঝলমলে এক সকাল, কিন্তু পৃথিবীর বুকে নেমে এসেছিল ঘোর অন্ধকার। দাজ্জাল বেরিয়ে পড়েছে, আর তার সাথে রয়েছে শয়তানের প্রতারণা, অলৌকিক ক্ষমতা এবং মানুষকে বিভ্রান্ত করার নানা উপায়। একে একে বহু মানুষ তার ধোকায় পড়ে তাকে খোদা বলে মানতে লাগলো। কিন্তু তখনও কিছু সত্যবাদী মুমিন বেঁচে ছিল, যারা একমাত্র আল্লাহকেই রব হিসেবে মানত। তাদের মধ্য থেকে একজন যুবক দৃঢ়তার সাথে ঘোষণা করল, এই সেই দাজ্জাল যার সম্পর্কে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে গেছেন। যুবককে ধরে নিয়ে আসা হলো দাজ্জালের সামনে। দাজ্জাল তার দিকে তাকিয়ে হাসল, তাকে বলল, তুমি কি জানো আমার হাতেই রয়েছে জীবন ও মরণ? আমি চাইলে তোমাকে হত্যা করতে পারি, আবার চাইলে বাঁচিয়েও রাখতে পারি। বলো, আমি তোমার রব নই? যুবক দৃঢ়কণ্ঠে বলল, কখনোই না, আমার রব শুধুমাত্র এক আল্লাহ, আর তুমি সেই মিথ্যাবাদী দাজ্জাল। দাজ্জাল রাগে ফেটে পড়ল। সে যুবককে দুভাগ করে ফেলল। উপস্থিত মানুষ হতভম্ব হয়ে গেল। কিন্তু কিছুক্ষণ পরই দাজ্জাল আবার সেই যুবককে জীবিত করল। তারপর বলল, এবার বলো, আমি তোমার রব নই? যুবক তার জীবনের সবচেয়ে ঐতিহাসিক ও সাহসী বাক্য উচ্চারণ করল, এখন আমার ইমান আরও মজবুত হয়েছে যে তুমি সেই দাজ্জাল যার সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন। দাজ্জাল এবার আরও রাগে যুবককে আগুনের মাঝে নিক্ষেপ করল, কিন্তু সেই আগুন আসলে ছিল জান্নাতের বাগান। যুবক শহীদ হয়ে গেল আর জান্নাতের প্রশান্তিতে আবদ্ধ হলো। এমন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে যে দাজ্জালকে প্রত্যাখ্যান করে, তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। সহিহ বুখারী। এরপর একদিন দাজ্জাল মাটির নিচ থেকে এক শহর বের করবে। সেখানে সোনার পাহাড় থাকবে। দাজ্জাল তার মিথ্যা ক্ষমতা দিয়ে মানুষকে আকৃষ্ট করতে শুরু করবে। হঠাৎ একদিন সে সবাইকে দেখাবে যে সে মাটির নিচ থেকে একটি শহর বের করেছে, সেখানে বিশাল বিশাল সোনার পাহাড় রয়েছে। এতে লোভে পড়ে বহু মানুষ তার অনুসারী হয়ে যাবে। কিন্তু কিছু ইমানদার তখনও সত্যের উপর অটল থাকবে এবং বলবে, কুরআনে আল্লাহ বলেন, আর তোমরা শয়তানের অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা আল বাকারা। তাদের ইমানের পরীক্ষা শুরু হবে, কিন্তু তারা সত্যের উপর দৃঢ় থাকবে। এর পরবর্তীতে দাজ্জাল আকাশ থেকে আগুন বর্ষণ করবে, কিন্তু ইমানদারদের গায়ে তা ঠান্ডা হয়ে পড়বে। দাজ্জাল তার ক্ষমতা প্রমাণের জন্য আকাশের দিকে হাত তুলে বলবে, যারাই আমার বিরোধিতা করবে তাদের জন্য রয়েছে ভয়ঙ্কর আগুন। এরপরই আকাশ থেকে আগুনের বৃষ্টি শুরু হবে।
সবাই ভয় পেয়ে যাবে। কিন্তু যারা ইমানদার তারা দেখবে আগুন গায়ে লাগার আগেই ঠান্ডা হয়ে বরফের মতো পড়ছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাহিনীর পুনরাবৃত্তি ঘটবে। আমি বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিময় হয়ে যাও। সূরা আল আম্বিয়া। এ দৃশ্য দেখে বহু মানুষ দাজ্জালের প্রতারণা বুঝতে পারবে এবং আল্লাহর দিকে ফিরে আসবে। এরপর দাজ্জাল তার অনুসারীদের নিয়ে এক শহরে প্রবেশ করল। সেখানে খাদ্যের অভাব দেখা দিয়েছিল। সে শহরের মানুষকে বলল, যদি তোমরা আমাকে রব স্বীকার করো তাহলে আমি তোমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি নামাবো, জমিন থেকে ফসল উৎপন্ন করব। অনেক মানুষ ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে তার কথায় বিশ্বাস করে ফেলল। তখন দাজ্জাল মিথ্যা ক্ষমতা দেখিয়ে এক রাতের মধ্যে সেই শহরকে সবুজ শ্যামল করে দিল। কিন্তু কয়েকজন মুমিন সেখানে ছিল, যারা বলল, আমরা কখনোই মিথ্যাবাদীকে রব হিসেবে মানব না। দাজ্জাল তাদেরকে ধরে নিয়ে এলো এবং আগুনের গহ্বরে নিক্ষেপ করলো। কিন্তু সত্যিকারের জান্নাত ছিল তাদের অপেক্ষায়। পরবর্তীতে দাজ্জাল আকাশ থেকে বিশাল ছায়া নামিয়ে আনবে, যা মানুষের জীবন কেড়ে নেবে। আকাশ কালো হয়ে যাচ্ছে, মানুষ চিৎকার করছে, সবকিছু অন্ধকার। দাজ্জাল ঘোষণা করবে, যে আমার অনুসারী হবে না তার শহরের আকাশে চিরকালের অন্ধকার নেমে আসবে। তাই এই ভয়ঙ্কর ছায়া পুরো শহর ঢেকে ফেলবে। যেখানে সেই ছায়া পড়বে সেখানে মানুষ দম বন্ধ হয়ে মারা যাবে। কিন্তু কুরআনে আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে আল্লাহ তাদের রক্ষা করবেন। সূরা আনফাল। কিছু মানুষ কুরআনের আয়াত পাঠ করায় তাদের শহর আলোর মতো উজ্জ্বল হয়ে থাকবে। দাজ্জালের হাতে থাকবে একটি জ্বলন্ত আগুন এবং একটি শান্তির মতো প্রবাহিত নদী। কিন্তু প্রকৃতপক্ষে যা মানুষ আগুন ভাববে সেটিই হবে শীতল পানি, এবং যা মানুষ শান্তির নদী ভাববে সেটিই হবে জ্বলন্ত আগুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের সাথে থাকবে জান্নাত ও জাহান্নামের মতো কিছু। প্রকৃতপক্ষে যা সে জান্নাত বলবে তা হবে জাহান্নাম, আর যা সে জাহান্নাম বলবে তা হবে জান্নাত। সহিহ মুসলিম। এরপর দাজ্জালের শক্তি যখন চরমে পৌঁছাবে তখন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে পুনরায় পৃথিবীতে প্রেরণ করবেন। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন এবং মুসলমানদের নেতৃত্ব দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল যখন শাম ও ফিলিস্তিনের মধ্যবর্তী অঞ্চলে পৌঁছাবে তখন হযরত ঈসা আলাইহিস সালাম দামেস্কের পূর্ব দিকে অবতরণ করবেন। তিনি দাজ্জালকে লোদ নামক স্থানে হত্যা করবেন। সহিহ মুসলিম। এই ঘটনার পর পুরো পৃথিবীতে শান্তিতে ভরে যাবে, সত্যের আলো সর্বত্র ছড়িয়ে পড়বে। দাজ্জালের ফিতনা ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা হবে, কিন্তু যারা ইমানদার তারা এই পরীক্ষায় উত্তীর্ণ হবে। কেবল আল্লাহর উপর ভরসা রাখাই হবে একমাত্র রক্ষা। তাই আমাদের উচিত এখন থেকেই নিজের ইমান দৃঢ় করা এবং কুরআন হাদিসের আলোকে জীবন পরিচালনা করা। হে আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে আমাদের হেফাজত করুন, ইমানের দৃঢ়তা দিন এবং শেষ নবীর উম্মত হিসেবে শান্তির পথে চলার তৌফিক দান করুন। আমিন। আপনি কি বিশ্বাস করেন যে দাজ্জালের আগমন নিকটবর্তী? আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে সতর্ক করে দিন। বন্ধুরা, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সুমন, আর আপনারা দেখতেছিলেন Sumon story. এমন শিক্ষণীয় ও জ্ঞান নির্ভর ইসলামিক ভিডিও নিয়মিত পেতে সুমন স্টোরিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।